নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्ते।
आपका नाम क्या है?
আমার নাম স্যার ম্যাডাম অন্ধ কানাই।
कहाँ से हैं आप?
আমি এসেছি স্যার ম্যাডাম সেই অনেক দূর কলকাতা থেকে। আজকে খুবই কষ্ট করে এই Idol মঞ্চে এসেছি, কেননা আমি তো চোখে দেখতে পাই না, লোকজনের সাহায্যে আজকে আমি এই Idol মঞ্চে এসেছি।
क्या काम क्या करते हैं आप?
কাজের কথা কি আর বলবো ম্যাডাম, কাজ তো একটা সময় খুবই ভালো কাজ করতাম, কিন্তু এখন কাজের কথা কিছু বললে কেউ যদি জিজ্ঞাসা করে যে কাজ কি করো, তাহলে খুবই লজ্জা লাগে। কেননা একটা সময় আমি পুলিশের চাকরি করতাম, কিন্তু এখন আর নেই। তাই কাজের কথা আমাকে কেউ জিজ্ঞাসা করবেন না। এখন তো আমি অন্ধ মানুষ, কেই বা আমাকে কাজ দেবে বলুন। তাই কাজ আমি তেমন কিছুই করি না, ওই ভিক্ষা করেই খাই।
अरे बाप,
और आप गाना सीखते?
গান শিখি বলতে স্যার ম্যাডাম, একটা সময় তো এসব কিছু তো চিন্তা ভাবনা ছিল না মাথায় যে গান করব, গান শিখবো, কিন্তু এই গত কয়েক বছর ধরে আমি গানটা টুকটাক একটু শেখা শুরু করি।
अच्छा।
आप यहाँ क्या करने आए?
আমি এখানে এসেছি স্যার আপনাদেরকে একটি দুঃখের গান শোনানোর জন্য, যে গানটি খুবই একটি ভাইরাল গান। তবে স্যার সেই গানটি শোনানোর আগে আমি আপনাদের সামনে আমার এই অন্ধ হওয়ার গল্পটা আপনাদেরকে বলতেই চাই, কেননা এই গল্পটা না বললে স্যার আমি নিজেকে নিজে কোনোদিন ক্ষমা করতে পারবো না।
बिल्कुल।
আজ থেকে প্রায় স্যার আট দশ বছর আগের কথা। তখন আমি সবেমাত্র পুলিশের চাকরিটা পেয়েছি। তারপর স্যার বাড়ি থেকে বাবা মা শুরু করে আমার জন্য মেয়ে দেখা, কিন্তু আমার তখন পছন্দ ছিল আরেকটি মেয়ের, যাকে আমি খুবই ভালোবাসি। এবার আমি বাড়িতে জানাই, আমার বাড়িতে জানাই সে মেয়েটির কথা, তবে আমার বাবা মা রাজি হয় না। বলেছিল যে মেয়েটা খুবই বদমাইশ, খুবই বাজে মেয়ে। তখন আমি তাদের কোনো কথাই শুনি না এবং মা বাবার অসম্মতে আমি বিয়েটা করেই ফেলি।
हाँ हाँ।
তারপরেও মা বাবা দেখলো যে না, ছেলে তো আমাদের একটাই, আর কোথায় বা ফেলবো। তারপরে আমাদের মা বাবা সেটা মেনেও নেয়। এরপর ভালোই দিন যেতে থাকে, কিন্তু আমার যে স্ত্রী, আমি যাকে বিয়ে করি, সে আমার বাবা মার সঙ্গে ঠিকঠাক ভালো ব্যবহারও করে না, ঠিকঠাক করে বাড়ির কোনো কাজও করে না, রান্না বান্নাও করে না, কিছুই করে না। এবার আমার মা সেটা আমাকে এসে জানায় যে বাবা, তোর যে বৌমা সে বৌমা কিন্তু আমাদের ঠিকঠাক ভাবে দেখেও না, খাওয়া দাওয়ারও দেয় না, রান্না তো করেই না। যদি বলি যে বৌমা একটু জল দাও, চা বানাও, সেটাও করে না। তখন আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি এরকম কিছু করো? মা বলল বললো না, আমি এসব কিছুই করি না, মিথ্যে কথা। তখন আমি আমার মা বাবাকে ভুল বুঝি এবং সেখান থেকে আমি সঙ্গে সঙ্গে আমার মার কাছে গিয়ে বলি যে মা, তুমি আমাদের নামে মিথ্যে কথা বলছো আমাদের সংসারে ভাঙন ধরানোর জন্য।
আচ্ছা।
তখন মা কাঁদতে কাঁদতে বললো যে না বাবা, আমি কিচ্ছু মিথ্যা বলিনি, তুই একটা সময় বুঝবি। তারপর আমি সেখান থেকে কোনো রকম চলে আসি এবং এর কিছুদিন যাওয়ার পর আমি আর আমার স্ত্রী প্ল্যান করে যে একটু ঘুরতে যাব। তাই আমাদের একটি চার চাকা গাড়িতে করে আমি বেরিয়ে পড়ি, আমি আর আমার স্ত্রী বেরিয়ে পড়ি ঘুরতে। এমনই ঘুরতে যাওয়ার সময় হঠাৎ সামনের থেকে একটি ট্রাক এসে আমাদের মেরে দেয় এবং সেখানে বড়সড় একটি দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটে যায় এবং তারপরে আমার কোনো জ্ঞানই ছিল না। এরপর সেখানকার হয়তো কিছু লোকজন আমাদের তাড়াতাড়ি তুলে নিয়ে হসপিটালে নিয়ে যায় এবং আমি যখন জ্ঞান ফেরে আমি তখন বলি ডাক্তারবাবু, নার্সদের যে আমার স্ত্রী কোথায়? তখন তারা বলে যে সে পাশের অপারেশন থিয়েটারে রয়েছে। তখন আমি বললাম কেন অপারেশন থিয়েটারে? বলল দেখুন, আপনাদের অ্যাক্সিডেন্টের সময় আপনার স্ত্রীর মাথায় খুব জোরে আঘাত লাগে এবং আপনার স্ত্রীর দুটো চোখ চলে যায়। তখন আমি কি করব বুঝতেই পারছিলাম না। মনে মনে খুবই খুবই একটা কেমন কষ্ট লাগছিল যে আমার জন্য একজন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একজনের দুটো চোখও হারালো। তখন আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম যে না, আমি আমার দুটো চোখ দিয়ে তাকে এই পৃথিবীর আলো দেখাবো, কেননা আমার স্ত্রী তো আমাকে খুবই ভালোবাসে। সেই জন্য স্যার ম্যাডাম, আমি আমার এই দুটো চোখ আমি দিয়ে দিই আমার স্ত্রীকে। আমার স্ত্রী কিন্তু পৃথিবীর আলো দেখলো, আর আমি কিন্তু সেই দিন থেকেই পুরো চোখে অন্ধকার দেখি।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
এরপর আমরা বাড়ি চলে আসি সেই হসপিটাল থেকে ছুটি নিয়ে। তারপর আমরা খুব ভালো মানে ভালোভাবেই দিন কাটাতে থাকি, কিন্তু আমার স্ত্রীর যেন কেমন একটা হয়ে গেছে। সে আমার প্রতি কেমন একটা খারাপ ভাবে ব্যবহার করতে থাকলো। এমনকি সে আমাকে একদিন বলেও বসলে যে তুমি তো অন্ধ, তোমার সঙ্গে আমার থাকা চলে না। তখন আমি তাকে বললাম যে আমি তো অন্ধই হয়েছি তোমার জন্য, আমি তো ভালো ছিলাম, তাও আমি আমার দুটো চোখ দিয়ে আমি তোমাকে পৃথিবীর আলো দেখালাম, আমি নিজে অন্ধ হয়ে। তখন সে বলল আমি ওসব অত কিছু বুঝি না, তোমার জন্যই আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই তুমিই তো দেবে দুটি চোখ। তখন এই নিয়ে আমাদের মধ্যে তুমুল অশান্তি হলো এবং সে আমাকে রেখে অন্যজনের সঙ্গেও চলে গেল। তারপর আমি বুঝতে পারি যে আমার স্ত্রীর অনেক আগে থাকতেই সেই ছেলেটির সঙ্গে প্রেম ছিল, কথা ছিল।
তারপর কপালের লিখন মনে করে আমি সেটাকে আর বেশি ইয়ে করলাম না, কেননা ভগবান যে কি লিখেছে কপালে কেউ তো বলতে পারে না। তারপর আমার মা বাবা বলে, দেখেছিস তো বাবা, তোকে আগেই সাবধান করেছিলাম যে মেয়েটাকে বিয়ে করতে না, এবার বোঝ যে মেয়েটা কেমন। তখন আমি মাকে কিছু বললাম না, কি বা বলবো বলুন, যে মেয়েটিকে এত ভালোবেসে বিয়ে করেছি আর কি করেই বা মা বাবার সামনে দাঁড়াবো। তাই কিছু বলিও নি, কাউকে কিছু না বলে আমি সেখান থেকে চলে আসি।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
এবং আমার অ্যাক্সিডেন্টের পর আমার তো চাকরিটাও চলে যায়, কেননা আমি তো চোখেই দেখি না, কিন্তু কিভাবে আমি চাকরি করব। তাই কোনো রকমে আমি আমার দিন কাটাতে থাকি, কিন্তু এভাবে দিন কাটছিল না, কেননা বাড়িতে মা বাবা তো আরো বয়স হয়ে যাচ্ছিল। তাই দুঃখে কষ্টে না থাকতে পেরে আমি বাড়ি থেকে বেরিয়ে আসি এবং রাস্তাঘাটে গান করি আর ভিক্ষা করেই খাই, কেননা পেট তো চালাতে হবে, আর বাড়িতে থাকলে তো আমি আমার মা বাবার দিকে তাকাতে পারতাম না। তাই আমি একটা সময় মনে মনেই ভাবি যে আমাকে কিছু একটা করে আবার ঘুরে দাঁড়াতে হবে, সেই মেয়েকে কিন্তু আবার দেখাতে হবে যে আমি কি করতে পারি।
जलील मत करो अपने बाप को, प्लीज मत करो, मैं हाथ जोड़ता हूँ यार, ऐसा।
এরপর স্যার ম্যাডাম আমি একটি দোকানের সামনে বসে ভিক্ষা করছিলাম, গান করছিলাম। তখনই সেই টিভির সাউন্ড আমার কানে এলো এবং টিভির যে সাউন্ড, সেই সাউন্ডে আমি শুনি যে ইন্ডিয়ান আইডলের কথা। সেখানে আপনারা বলছেন যে এই আইডল মঞ্চে আমরা সবাইকেই চান্স দিই একবার করে, আমরা সবাই মানে আমরা চাই যে সবাই সবার প্রতিভা দেখাক গানের মাধ্যমে। তাই স্যার ম্যাডাম আমি কোনো কিছুর পরোয়া না করে, তোয়াক্কা না করে আমি চলে এসেছি আজকে এই আইডল মঞ্চে।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे।
কেননা এই আইডল মঞ্চে আসতে ম্যাডাম আমার খুবই কষ্ট হয়েছে, কেননা আমি কি করে আসবো কিছুই বুঝতে পারিনি। তবে একটা দাদাবাবু আমাকে এ পর্যন্ত এনে দিয়ে গেছে, সেই দাদাবাবুকে আমি অনেক ধন্যবাদ জানাই। আর স্যার ম্যাডাম এখানে আসার আমার একটাই লক্ষ্য যে আমার যে স্ত্রী ছিল তাকে আমি দেখাতে চাই যে আমি কি করতে পারি।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
আজকে এমন একটি গান গাইবো আপনাদের সামনে, যে গান গেয়ে আপনারা খুবই ভালো বলবেন, আর খুবই দুঃখের গান, এমন গান যে শুনলে আপনাদের চোখ দিয়ে জল বেরিয়ে আসবে।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
তাই স্যার ম্যাডাম আপনারা যদি সাহায্য করেন তাহলে অবশ্যই আমি আমার স্ত্রীকে দেখাতে পারবো যে আমি এখনো শক্ত আছি, এখনো আমি সেই পচা কলা হয়ে যাইনি।
सही बात है।
क्या बात।
वाह।
তাই স্যার ম্যাডাম আর বেশি কোনো কোনো কথা বলবো না, অনেকই তো বললাম। জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আর যদি মনে হয় যে ভুল বলেছি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে এই অন্ধ মানুষ চাই। আর যদি গানটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন।
तो आज क्या गाने?
আর এখন আমি গান গাইবো যে বলবো না গো আর কোনোদিন যদি ভালোবাসো তুমি মোরে। খুবই সুন্দর, খুবই ভাইরাল একটি গান আমি গাইবো।
आहा।
তো আমি আমার গান শুরু করছি। স্যার ম্যাডাম সবাইকে প্রণাম নমস্কার জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
That's a beautiful song.
क्या बात है, वाह।
चलिए जरूर।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। তাই তোমাকে আর কোনোদিনও বলবো না তুমি আমাকে আগের মতো ভালোবাসো। তাই বন্ধু বড় দুঃখ পেয়ে বড় ব্যথা পেয়ে কি বলছি, সবাই মিলে তালে তালে একসাথে। আহা, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গোদে জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গোদে জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
Oh man, ये चीर दो, दिल निकालो।
एक तो ये गाना, जिसका गाना आपने चुना है, कंपैरिजन तो होगा ही जरूर।
I think I was very lucky कि नुसरत साहब की जो लास्ट एल्बम थी वो कच्चे धागे थी, जो मेरी फिल्म थी।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.